ওপার বাংলার জনপ্রিয় জুটি দেব শুভশ্রী পর্দায় জুটি বেঁধে দর্শক হৃদয়ে স্থায়ী করে জায়গা করে নিয়েছেন তারা। সম্প্রতি শুভশ্রীর জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন দেব, আর এতেই বাদে বিপত্তি। ব্যাপারটি নিয়ে বেশ বিপাকে পড়েছেন এই অভিনেতা। একসময় দেব ও শুভশ্রীর সম্পর্কটা খুব একটা সহজ ছিল না। সদ্য সম্পর্ক ভাঙার পরে সময়টুকু তখন দেব শুভশ্রীকে এড়িয়ে চলেন, শুভশ্রীও দেবের মুখ দেখতে চাইছেন না। তাদের সম্পর্ক কিছুটা স্বাভাবিক হওয়ার পর দুই তারকাকে ধূমকেতু ছবিতে একই ফ্রেমে বাঁধলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। সেই ছবির শুটিং করতে গিয়ে নতুন করে পরস্পরের কাছে এসে পড়েছেন দেব ও শুভশ্রী। সেই জায়গা থেকেই অনেকদিন পর শুভশ্রীকে দেবের এমন খোলাখুলি জন্মদিনের শুভেচ্ছা জানান। এতেই চটেছেন রাজ চক্রবর্তী, কারণ দেবের সাথে সম্পর্ক ভাঙার পরেই রাজ চক্রবর্তী ও শুভশ্রীর মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। জানা যায় সম্প্রতি তারা নাকি বিয়েও করতে যাচ্ছেন, এমন খবর গুঞ্জন চলছে মিডিয়া পাড়ায়। কিন্তু হঠাৎ করেই সব এলোমেলো হয়ে গেল। জানা যায় শুভশ্রীর সাথে দেব আবারও প্রেমে মজেছেন, আর এ নিয়েই রাজ চক্রবর্তী আর দেবের সাথে দেখা দিয়েছে মনোমালিন্য। সম্প্রতি এক অনুষ্ঠানে রাজ চক্রবর্তী আর দেবকে আমন্ত্রণ জানানো হলে দেব ওই অনুষ্ঠানে উপস্থিত থাকলেও রাজ চক্রবর্তীর দেখা মেলেনি। বিনোদন জগতের যে কোনো খবরাখবর পেতে আমাদের Media News twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন।